আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওটি যতজন আপু অথবা ভাইয়া দেখবেন সবার কাছে খুবই ভালো লাগবে, because আমরা যে ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা হচ্ছে Rang E Haya একেবারে আপডেট ক্যাটালগের থ্রি পিস। আমাদের কাছে এটার মধ্যে চারটি ডিফারেন্ট কালার চলে এসেছে। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো এবং যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যেভাবে অর্ডারটা প্লেস করতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনি যে ড্রেসটা নেবেন, সাপোজ হচ্ছে এই যে প্রোডাক্টটা আছে এটাই আপনি নিচ্ছেন। আমরা যখন এটা দেখাবো যে এই কালারটা দিয়ে কিন্তু আমি স্টার্ট করব। এই কালারটা যখন ভিডিওটা আমরা যখন দেখাবো আপনাদেরকে, এভাবে যখন খুলে দেখাবো তখন নেক পোর্শনের একটি ছবি দেবেন। এই যে এরকম যখন আমরা দূর থেকে দেখাই তখন সেটার একটা স্ক্রিনশট আপনি নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি হচ্ছে এই স্ক্রিনশটটা আমাদের এই যে নাম্বারগুলো আছে এগুলোর ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাশাপাশি হচ্ছে আপনার নাম, আপনার অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবেন। এখানে কিন্তু তিনটি নাম্বারে পাঠানোর প্রয়োজন নেই, শুধুমাত্র যেই কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। সো আমি এখন ড্রেসে চলে যাচ্ছি। চারটে ডিফারেন্ট কালার, কালারগুলি খুবই সুন্দর, এই সামারের জন্য একদমই বেস্ট একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই ফ্লোরালের এত চমৎকারভাবে ডিজাইন করা থাকবে, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনে গেট আপটা একেবারেই মনোমুগ্ধকর। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, আর ফ্যাব্রিকটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনেও কিন্তু সুন্দর এই এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। তো রাইট now এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারের কাপড়টা আছে সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এবং এই প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে খুবই রিজনেবলে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমি আগে ড্রেসগুলো দেখিয়ে দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আমাদের শোরুমে যদি আপনি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনি আগেভাগেই হচ্ছে ড্রেসের স্টক আছে কিনা সেটা আমাদের নাম্বারে জেনে দেন হচ্ছে সব ভিজিট করে সরাসরি নিয়ে নিতে পারবেন। আর এমনিতে যদি মনে হয় যে আপনি নতুন প্রোডাক্ট দেখে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে এনি টাইম চলে আসতে পারেন, because আমাদের এখানে প্রতিনিয়তই আপডেট আপডেট কালেকশনগুলো আসে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনি এই চমৎকার ফ্যাশনেবল Rang E E Haya ক্যাটালগের থ্রি পিসগুলি পেয়ে যাবেন আমাদের Faisal Textile থেকে।
নতুন যারা আছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যারা স্পেশালি জয়েন করেছেন এই ড্রেসগুলির জন্য হলেও একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। সো এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কার না ভালো লাগে বলেন, এত দারুণ একটি কালার। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো Rang E Haya প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে যেটা বড় প্রবলেম আমরা ফেস করি যেটা হচ্ছে এগুলো যখনই আমরা ভিডিও দিই স্টকটা সবসময় শেষ হয়ে যায়। যেমন ঈদের পরে আমরা Rang E Haya বেশ কিছু ডিজাইনের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ সবই স্টক আউট হয়ে গেছে। তো আপনারা যেটা করতে পারেন, ভিডিওগুলো দেখার সাথে সাথে অর্ডারটা প্লেস করে দিতে পারেন, আর দেরি করলেই কিন্তু এগুলো আর পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো ভিডিওটা আমরা যখন ছাড়ি যেন আপনি সাথে সাথে পান, এই জন্য আপনারা যারা করতে পারেন সেটা হচ্ছে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন। তাহলে হচ্ছে আমরা যখনই কোনো ভিডিও আপলোড দিব, কোনো প্রোডাক্টের নতুন ভিডিও লঞ্চ করব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং হচ্ছে আপনি সেই নোটিফিকেশন দেখে যে কোনো কাজে ব্যস্ত থাকলে দেখেন অন্য নোটিফিকেশন দেখার পাশাপাশি সাথে সাথে হচ্ছে আপনি ভিডিওটা দেখলেন এবং হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিলেন, তখন আর কিন্তু কোনো প্রবলেম হবে না, আপনি ড্রেসগুলো অনায়াসেই পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন কত সুন্দর। এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে, এখন হচ্ছে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনারা এই চমৎকার Rang E Haya ক্যাটালগের একেবারে আপডেট কালেকশন এগুলি, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই, একদমই আপডেট ডিজাইনের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। সো এগুলো থ্রি পিসের কালেকশন, সাথে সালোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।